তুলতে দিবি?
দৌড় দাও, দৌড় দাও।
তোমার ভাইয়াকে ডাকো।
ছুটির দিনে বাচ্চাদের এই মিষ্টি মুখের হাসি দেখার জন্য মেঘের ছায়া পার্কে ঘুরতে গিয়েছিলাম। আমরা যারা বাসা বাড়িতে বাচ্চা নিয়ে থাকি, সে বাচ্চাগুলো প্রকৃতির সৌন্দর্য তেমন একটা বোঝেই না। তাই ছুটির দিনে পার্কে ঘুরতে নিয়ে এসেছিলাম। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে সব দুঃখ ভুলে যাওয়া যায়। বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার সুন্দর কিছু মুহূর্তের ভিডিও তুলে দিলাম আপনাদের মাঝে। চলো আপু।
আম্মা দেখো, এই গাছে এই গাছ থেকে উঠাচ্ছি।
ছিঁড়ে না ওগুলো। কি যাবে ওই
আরে কি করবে, কিটা আছে সই দেওয়ার জন্য?
চল আমরা ওই দিক দিয়ে চলে যাই।
যাও আরো ছেড়ো, একটা ফুল ছেড়ো তো।
এই যে একটা বড় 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 একটা না বড় একটা
ফুটা ফুল ছেড়ো, ওই সাইডে ফুটা ফুল আছে।
ফুল আরো আছে বড়, দেখ। ও দিবি দিবি। এই আন্টি দাও সিটটা ফেন থেকে বড়
এই
লাগা লাগা।
গেলা। হ্যাঁ, তাকে কি খাই গেলা।
যারা একা রয়েছে তারা নিয়ে কি দিয়েছে না।
ওয়াও, ওরে এরা অনেক বাতাস। আমার কাছে গরম লাগে। ভাইয়া দেখ, এটা কোথা থেকে আনছে? এটা কোথা থেকে আনছে? এটাই তো এই ফুল। এই যে, হ্যাঁ, এটাই তো তোর হাতে ধরে আছে না সাদা কালার। এটাই তো এই ফুল। তোর পানি না নেই। এগুলো এত কেন এই গাছে? হ্যাঁ, এগুলো কি মাছ খায়?
হ্যাঁ, এদিকে এদিকে মাহিন।
ডাকলে না চলে।